তো দর্শক বন্ধু, আজকে শীতের কনকনে আবহাওয়া, চারদিকে সূর্যের কোনো রেশ নেই। আমরা এখন মাঠে যাব, দেখবো কৃষকের কি অবস্থা হাল। দেখুন, আমি আগে বলেছিলাম এই শীতের মধ্যে ঘর থেকে বেরোতে যাচ্ছে না, চারদিকে আবহাওয়া খারাপ, বাতাস হচ্ছে কনকনে বাতাস, সূর্যের কোনো রেশ নেই। আমরা দেখতে পাচ্ছি এই সরষে খেতে একটা কৃষক মানে তার বাচ্চা নিয়ে অসুখী, সে কাজ করতেছে, মানে লেপের মধ্যে তার সে এখনো মানে কাজ করার ব্যস্ত ব্যস্ত সময় পার করছে। আমরা এখন তার সাথে একটু যুক্ত হবো। ভাইয়া ভাইয়া ভাইয়া, এই এত শীতের মধ্যে আপনি বাড়িতে না থেকে সর্ষে খেতে কি করছেন?
ভাই ভাই কাজ করছি ভাইয়া।
কাজ এত শীতের মধ্যে কেউ বেরোয় নাকি? সূর্য দেখতে পাচ্ছেন না যে
ভাই কি করবো, খুব অভাবে আছি
অভাবে আছেন। তো এই শার্টের বোতামটা দেখেন, আপনারা দেখছেন শার্টের বোতামটা সঠিকভাবে লাগাতে পারে নাই। আপনার থাকার কথা হচ্ছে এখন শুয়ে লেপের মধ্যে, লেপের নিচে অথবা কম্বলের নিচে। আপনি দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন অবস্থা খুবই ভয়াবহ, শীতে কাঁপছে, শার্টের বোতামটা সঠিকভাবে লাগাতে পারে নাই। তারপরে হচ্ছে আপনি কি সকালে কিছু খাওয়া দাওয়া করছেন?
ভাই। সকালে খাওয়া দাওয়া বলতে চা বিস্কুট।
দেখছেন একটা কৃষক কতটা কষ্ট করে আমাদের জন্য এগুলা মানে খাওয়ার জিনিস তৈরি করে। শুধু চার বিস্কুট খেয়ে আমাদের খাবার জোগানোর জন্য মাঠে এসে কাজ করছে। এত শীতের মধ্যে যে আপনি এখানে আসেন, আপনার বাড়িতে কি মানে কয়জন ছেলে পেলে কি, আপনার নাম কি?
আমার নাম হলো সুদীপ ভদ্র।
সুদীপ ভদ্র। বাড়িতে কয় ছেলে পেলে?
আমি এখনো বিয়ে করি নেই, আমার কোনো ছেলে মেয়ে নাই, এক মা আর বাবা আছে।
দেশের কি অবস্থা দেখছেন, কৃষক বলে একটা বিয়ে করতে পারছে না, এটা কি ঠিক? হ্যাঁ। আচ্ছা, এই যে শসা যে আবাদ করছেন, এটার জাতের নাম কি?
এ হচ্ছে জব্বারের বউ বিদেশ সেই শস্য।
হ্যাঁ,
জব্বারের বউ বিদেশ সেই শস্য।
জব্বারের বিদেশ।
হ্যাঁ, এটা সেই শস্য, এটা ফলন খুব বেশি।
আচ্ছা, ফলন খুব বেশি।
হ্যাঁ, না না, এই দেশের।
এটা কি বিদেশ যাবে? দেশেরই অনেক শস্যের জাত দেখেছি, রাই, তারপর হচ্ছে আর বিভিন্ন জাত, আমি আর অত মনে নাই। তবে আপনার এই শস্যটার যে মানে কি আধ্যাত্মিক একটা নাম, নামের রহস্যটা যদি বলেন।
এই রামের রহস্য হচ্ছে জব্বার হলো আমার কাছ থেকে টাকা হলাত নিয়েছিল, জব্বার বিদেশে গেছে। এখন জব্বারের বউর কাছে শস্য আছে, এখন জব্বার বলছে কি বিদেশে যে টাকা দেবে সে টাকা দেয় নাই, এই জন্য জব্বারের বউর কাছ থেকে টাকা শস্য নিয়ে এসে বুনছে, এই জন্য জব্বারের বউ বিদেশ এই শস্য
ফলন হচ্ছে
প্রচুর ফলন।
অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফলন হয়েছে। আবার এর গাছটা কিন্তু অনেক বড় বড়, অনেকটা আমি দেখছি ছোট ছোট গাছ হয়, কিন্তু এটা আসলে বড় বড় গাছ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে মানে অনেক সুন্দর ফলন। আচ্ছা, তার সাথে আমরা সাক্ষাৎ করে খুবই আনন্দিত। তার দুঃখের কথা শুনলাম এবং কষ্টের কথা শুনলাম। আসল হচ্ছে সমস্যা নাই, এই ফলনের জন্য আপনার বিয়ে হয়ে যাবে, টেনশন নাই। জব্বারের বউ বিদেশ ফলনের নাম।
বীজের নাম। তো কত কেজিতে আপনি এখানে চাষ করছেন?
এইখানে 8 মণ শস্য বুনেছি, এখান থেকে দেখা গেল 10 মণ 12 মণ শস্য হবে 8 মণ থেকে, এবং এতে বাজারে অনেক দাম পাবো, কারণ এতে মাঠে যে জমি সব জায়গায় আনাচে কানাচে পেঁচ লাগিয়েছে, শুধু আমি একমাত্র শস্য বুনেছি, এতে প্রচুর ফলন হবে এবং প্রচুর দাম পাবো।
আপনি কি মনে করছেন এটা মানে আপনার পরিপূর্ণ অর্থ ই হবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে আর কতদিন পর তাতে পরিপক্ক হবে?
এটা আর মাসখানেকের মধ্যে ঘরে নিয়ে তোলা যাবে, ঘরে তোলা যাবে মাসখানেকের মধ্যে।
হ্যাঁ, তারপর বাজারজাতকরণ ওইটা হচ্ছে আলাদাভাবে একটা। আপনাদের বাজারের নাম কি?
আমাদের বাজারের নাম হচ্ছে একটা আছে মহেন্দ্র, বোয়ালমারি, সালথা, ফরিদপুর, কালীনগর, রূপপাত, সব বাজার আছে।
আপনি যে জাত লাগাইছেন আর কি, এই জাত যদি শোনে মানে এগুলা কি মানে বিক্রি হবে?
অবশ্যই হবে।
হ্যাঁ, জব্বারের বউ বিদেশ।
জব্বারের বউ বিদেশ, বউ বিদেশ।
দর্শক আপনি শুনলেন জব্বারের বউ বিদেশ ফলনের বীজের নাম। অবশ্যই একমাত্র বীজ জব্বারের বউ বিদেশ এর কাছে আছে। লাস্ট একটা কোশ্চেন করবো আমরা এনার কাছে, আপনার বিয়ে থার কেমনে কি, বিয়ে থা কবে করবেন?
এই ফসল ওঠার পরে বিক্রি করে তারপরে একটা বিয়ে থা করব।
আপনারা দর্শক আপনারা শুনলেন, ফসল উঠবে, বাজারজাতকরণ করবে, বাজারে বিক্রি করার পরে সে হচ্ছে বিয়ে করবে। অবশ্য তার জন্য শুভকামনা রইল।